সুপ্রিয় দর্শক, স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় একটি ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। এই ধারাবাহিকের অত্যন্ত জনপ্রিয় একটি চরিত্র হলো সূর্য। তবে আপনারা কি জানেন বাস্তবতার আসল পরিচয় কি? ব্যক্তিগত জীবনে কোন অভিনেত্রীর সঙ্গে প্রেম করছেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্য চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম dibyojyoti dutta. জনপ্রিয় এই অভিনেতার জন্ম 1998 সালের 26 সেপ্টেম্বর। মাত্র 26 বছর বয়সে তিনি বাংলা টেলিভিশনের সুপারস্টারদের কাতারে নিজের নাম লেখান। দিব্যজ্যোতির অভিনয়ে হাতেখড়ি হয় থিয়েটারের মাধ্যমে। এরপর 2017 সালে একটি টেলিফিল্মে ছোট চরিত্রে কাজ করার সুযোগ পান। তবে তার ক্যারিয়ারের সবথেকে বড় ব্রেক আসে জয়ী নামের ধারাবাহিক দিয়ে। এরপর তিনি দেশের মাটি এবং শেষমেশ অনুরাগের ছোঁয়াতে ডক্টর সূর্য সেনগুপ্তের চরিত্রে অভিনয় করে সকলের মন জয় করে নেন। দিব্যজ্যোতির বাবা একজন সরকারি চাকরিজীবী ছিলেন এবং তার মা একজন গৃহিণী। পরিবারের সাথে তার সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। সোশ্যাল মিডিয়াগুলোতেও তাকে প্রায় সময় মায়ের সাথে ছবি পোস্ট করতে দেখা যায়। দিব্যজ্যোতি স্কুল জীবন শেষ করেছেন কলকাতার একটি প্রাইভেট স্কুল থেকে। এরপর একটি প্রাইভেট কলেজ থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। তবে কলেজ জীবন থেকেই তিনি থিয়েটার ও মডেলিংয়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। বর্তমানে তিনি কলকাতার নিউ টাউন এলাকার একটি ফ্ল্যাটে থাকেন। দিব্যজ্যোতি প্রতিটি পর্বে অভিনয় করার জন্য 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। প্রতি মাসে তিনি প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। এছাড়াও রয়েছে brand promotion, event show, Instagram sponsorship, সব মিলিয়ে তিনি প্রতি মাসে 8 থেকে 10 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের জনপ্রিয় চরিত্র স্বস্তিকা ঘোষের সাথে তার অফলাইন স্ক্রিন রসায়নের নিয়েও ভক্তদের মধ্যে ব্যাপক কৌতূহল। যদিও তারা সবাইকে বলেছেন তারা দুজনে শুধুমাত্র ভালো বন্ধু, তবে ইন্ডাস্ট্রির ভেতর খবর বলছে অন্য কথা। জানা গিয়েছে তারা একসাথে মাঝে মধ্যে ঘুরতেও যান, তবে সত্যিটা কি সেটা সময় বলে দিবে। দিব্যজ্যোতির ইনস্টাগ্রামে 5 লাখেরও বেশি ফলোয়ার রয়েছে, তবে সেটা দিনকে দিন বেড়ে যাচ্ছে। দিব্যজ্যোতি নিয়মিত লাইভে আসেন এবং তারা ভক্তদের সাথে আর্ট শেয়ার করেন। তার প্রিয় অভিনেতা হলো শাহরুখ খান এবং তিনি গান গাইতে সবথেকে বেশি পছন্দ করেন। এমনকি মাঝে মাঝে তিনি কবিতাও লেখেন। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের জনপ্রিয় চরিত্র দিব্যজ্যোতিকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।